সাগরপাড়ার বোমা বিস্ফোরণে নয়া মোড়। মৃত তিনজনেই পাচারকারী বলে সূত্রের খবর। তাদের মধ্যে মুস্তাকিম সদ্য মাস তিনেক আগেই জেল থেকে ছাড়া পেয়েছিলেন মাদক মামলায়। তারপরেই বোমা বিস্ফোরণে মৃত্যু হয় তার। তার বাড়ি সাগরপাড়ার লালকূপ মাহাতব কলোনি এলাকায়। তার মৃত্যুর খবর জানতে পেরেই কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। জানা গিয়েছে, খয়েরতলা এলাকায় তার বন্ধুর বাড়িতে তিনি তার বন্ধুর ফোন পেয়ে যান। কেননা ওই বাড়ির গৃহবধূ অন্তঃসত্ত্বা থাকায় তিনি ছিলেন বাপের বাড়িতে। বাড়ি ফাঁকা পেয়েই তিন বন্ধু মামান মোল্লা, সাকিরুল সরকার এবং মুস্তাকিম মণ্ডল জড়ো হন। আসর করেই বোমা বাঁধার শুরু হয়। হঠাৎ করেই গভীর রাতে বিকট আওয়াজ হয়। বোমার বিস্ফোরণে ঘুম ভাঙে স্থানীয়দের। তারপর তারা দেখেন ভাঙা অবস্থায় পড়ে রয়েছে মামুন মোল্লার বাড়ি। স্থানীয়দের অনুমান যে বোমা বিস্ফোরণের কারণেই বাড়িটি ভেঙে পড়েছে। সেখানে ঘটনাস্থলেই মৃত্যু হয় মুস্তাকিম মণ্ডলের। স্থানীয়রা গুরুতর বাকি দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে পাঠানো হয়। সোমবার ভোরে মৃত্যু হয় সেই দুজনের। এই খবর পেয়ে তিনজনের পরিবাররাই কান্নায় ভেঙে পড়েছেন। মুস্তাকিমের স্ত্রী জানিয়েছেন, এনডিপিএস মামলায় মাস তিনেক আগেই জামিন পেয়েছিলেন তিনি। তারপরেই অসৎ কাজে আর জড়িত ছিলেন না। কিন্তু বন্ধুর ডাকে সাড়া দিতে গিয়েই এমন ঘটনা ঘটে গেল। অপরদিকে সাকিরুল সরকারের পরিবার জানিয়েছে, কিছুদিন আগেই সাকিরুলের বন্ধু মামুন মোল্লার চাচাতো ভাই অপরিচিত এক ছেলের সাথে পালিয়ে যায়। পরে খোঁজ পেয়ে তাদের ডাকলে মারধর করা হয়, এমনকি গাড়িও আটকে রাখে বলে অভিযোগ। রবিবার রাতে হঠাৎ করেই এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, কিন্তু বোমা বাঁধার কাজ অস্বীকার করেছেন সাকিরুলের মা। অন্যদিকে মামুনের বোন জানিয়েছে, সবসময় কেরলেই টেক। অন্যদিকে মামুনের বোন জানিয়েছেন, সবসময় কেরলেই পড়ে থাকতো তিনি। টেক। অন্যদিকে মামুনের বোন জানিয়েছেন, সবসময় কেরলেই পড়ে থাকতেন তিনি। এই ঘটনা তাদের অজানা। এই পুরো ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে এলাকায়। পুলিশ গোটা বাড়িটিকে ঘিরে রেখেছে। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। পুলিশের তরফ থেকে জানা গিয়েছে, মৃত তিনজনেই এনডিপিএস মামলার আসামি ছিল।
করতো আদতে?
ছেলে আমার দোকানে কাজ করে, কাপড়ের ব্যবসা আছে। আর অখেলি ঝামেলা না, মামুন বলে একটা ছেলের ওই গাড়ি কেড়ে নিয়েছিল, আর সাইদুলের একটা মেয়ে ওখানে বিয়ে দিয়েছিল, সেই মেয়েটা অন্য ছেলের সঙ্গে চলে যায়। তারপরে সাইদুলকে মারাধরা করে, তারপরে মামুন যায়, মামুনকে মারাধরা করে ওই গাড়ি টুকটুকি সমস্ত রানীনগর থানাতে দেয়। জিয়ারুল বক্কাস।
আচ্ছা, বক্কাস জিয়ারুল এরাই কি মেরেছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এই যে এই ঘটনা কিভাবে ঘটলো?
রাত্রে কি হয়েছে না হয়েছে, বমে খাম কি কিভাবে হলো সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এরা আপনার ছেলে কি কোনোভাবে ওদের সঙ্গে ঝামেলা জড়িয়েছিল বা
আমার ছেলের সঙ্গে কোনো জোর ছিল না, মামুনের সঙ্গে জোর ছিল। মামুনকে মারি ধরে থানায় দিয়েছিল। আর আমার একটা ওই মামুন গাড়ি নিয়ে গেছিল, ওই গাড়িটাকে থানায় দিয়েছিল, কালী গাড়িটা থানাতেই ব্যাগ দিয়েছে।
থানাতে ফেরত পেয়েছে?
হ্যাঁ, থানাতে ফেরত পেয়েছে।
আচ্ছা, এই যে মামুন মোল্লার বাড়িতে আপনার ছেলে কেন যেত কেন?
এমনি ওর সঙ্গে ঘোরাফেরা করতো।
আচ্ছা, আপনার ছেলে কি বোমা বাঁধার কাজ কাম করতো বা এরভাবে কোনো কিছু জানতেন আগে থেকে?
না, ইয়া সব কোনো আমারই নাই। আমার ছেলে কাপড়ের দোকানের ব্যবসা করে।
আচ্ছা, কালকে যে এত বড় একটা ঘটনা ঘটলো, তিনজন একসঙ্গে মারা গেছে, আরো কয়েকজন জখম, তাহলে পরেই কি জানতে পারলেন সবকিছু?
আমি বমের পরে শুনতে পেলাম যে এরকম যখন হয়েছে, পরে রাত্রি পরে শুনতে হয়েছে।
আপনার ছেলে কি কোনো রাজনীতি ফাজনীতি করে?
না, আমার ছেলে কোনো রাজনীতি করে না।
কাপড়ের দোকান নিয়েই থাকতো?
কাপড়ের দোকানটা ওর নামই কাপড়ের দোকান আছে, লাইসেন্স সবই আছে।
খবর পেলাম ওই আমার ছেলে 10:30টার দিক বেরিয়ে গেল বাড়ি থেকে।
হ্যাঁ।
বেরিয়ে যেয়ে ওইদিকে আমাদের একটা বাড়ি আছে, ওখানেই থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওখান থেকে ওদিন কেউ ফোন করেছে, দিয়ে ওই একটা বাড়িতে গেছে, মামুন মোল্লার বাড়িতে।
মামুন মোল্লার বাড়ি? হ্যাঁ।
দিয়ে ওই দম করে একটা শব্দ এসলো, তারপরে মানুষ হই হাল্লা করলো।
হুম। হুম।
দিয়ে তো আমার ছেলেকে তো গাড়িতে তুলে চলে গেছে, এটুকু আর আমি দেখিনি কিছু।
এই যে বোমা বিস্ফোরণে মারা গেছে তাই বলছে সবাই, বোমা বিস্ফোরণে তো মারা গেছে, বোমা ফেটে।
হ্যাঁ, বোমা ফেটে না, ওকে কেউ মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ, ও বোমার কাজ তো কোনোদিন করে না। আর আমার ছেলে দোকান আছে বড়, সাইয়াতে নরসিংপুর বাজারে, ও দোকানে থাকে।
হুম। হ্যাঁ।
ওর বন্ধুরা ডেকেছে, গেছে, দিয়ে ওইখানে ওরকম ঘটনা ঘটেছে।
এই যে মামুন মোল্লা, মুস্তাকিম, এরা কি বন্ধু ছিল?
হ্যাঁ, বন্ধু ছিল।
বন্ধু ছিল।
হ্যাঁ।
মানে কি তিনজন, তিন বন্ধুকেই পরিকল্পিতভাবে কি?
হ্যাঁ, মামুন মোল্লা তো এই হচ্ছে চাচাতো বোন একটা হচ্ছে ওই অন্য জায়গায় পালিয়ে গেছে।
হুম।
দিয়ে মামুন মোল্লার হচ্ছে ওই চাচিকে আর চাচাকে ডেকে নিয়ে গেছিলো, দিয়ে ওরা মারধর করেছিল, দিয়ে ও আবার গেছিলো, যাই বলেছে যে কি তোমাদের ঝামেলা, দিয়ে ওকে আবার মারধর করেছিল।
হুম।
আর আমাদের গাড়িটা চেয়ে নিয়ে গেছিলো ওরা।
হুম।
দিয়ে ওই গাড়িটার জন্যে দিয়ে ওই মারা ধরা করে রামনগর থানা তোকে তুলে দেয়। এইটুকু ওদেরই ঝামেলা মামুন মোল্লার, আমার ছেলের সঙ্গে কোনো ঝামেলা নাই।
সাকিরুলের নামে তো থানায় এর আগে কেস হয়েছিল একটা,
না তো আমার ছেলের নামে কেস হয়নি তো।
কেস হয়নি?
না, এর আগে কেস হয়েছিল, যাবে নিয়ে এসছে।
এনডিপিএস কেস দিয়েছিল?
হ্যাঁ, জেল খেটে এসছে।
এনডিপিএস কেসে কতদিন আগে ওটা?
হ্যাঁ, আসা 8 থেকে 9 মাসে গেল।
8 থেকে 9 মাস আগে। এনডিপিএস কেসে জেল খেটেছিল, তাই তো?
হ্যাঁ,
তারপরে এখন তাহলে আপনারা কি সন্দেহ করছেন এটাকে?
আমরা সন্দেহ করছি ওই যারা মামুনকে মেরেছে তারা আমার ছেলেকে মেরেছে।
তাহলে কি বলছেন বোমা ভেতরে মজুদ ছিল না, বাইরে থেকে ছোড়া হয়েছিল?
না না না, আমার ছেলে তো সব করতেই জানে না।
সাইড থেকে কেউ মেরেছে।
কার সঙ্গে ঝামেলাটা ছিল তাহলে?
ঝামেলা ছিল মামুনের সঙ্গে আর বক্কাসের সঙ্গে আর হচ্ছে জিয়ারুল। আমার ছেলের সঙ্গে কোনো ঝামেলা, আমাদের গাড়িটা ছিল, সে গাড়িটা কালকে 9টা 10টার দিকে দিয়ে দিয়েছি।
পরিকল্পিতভাবে তাহলে মনে হয়?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা সবাই?
আমরা ফাঁসি চাই। আপনারা যদি ফাঁসি দিতে পারেন তো ফাঁসি নেন। আমার ছেলের যে ক্ষতি করলো তারও তো আমাদের শাস্তি চাই।
কি শুনলাম, রাত্রি 11টার সময় আমার মেজব্বার বেটা আমাকে ফোন করেছিল, দিয়ে বলছে আপা কিছু শুনেছ? তা আমি বলছি কি শুনবো, কিছু তো আমি জানি না। তো বলছে মামন ভাই আর নাই আপা। তা বলছে কেন রে কি হয়েছে, কাল তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেলি। দিয়ে বলছি আমিও অত কিছু জানি না, ঘরে যে কি করছিল আর কি হয়েছে কি সমাচার আমি কিছুই জানি না। দিয়ে তারপরে আবার একটু পরে আবার ফোন করে বলছে দুখান হাত গেলছে ভাই আছে তাই বললো। দিয়ে আবার আমি তো ঘুমাইনি, রাত 12টা থেকেই জেগে আছি। দিয়ে রাত 3টের দিকে আবার ফোন করছি যে এখন কেমন আছে ভাই, তো বলছে ভাই আর নাই।
আপনারা কি কাজ করতো আপনার ভাই?
কেরালায় খাটতো। আব্বার অসুখ থেকে বাড়িতে ছিল। বাড়িতে ভাই একলা আর মেজো ভাই থাকে মাঠে চাষাবাদ করে। ওনার স্ত্রী শ্বশুর বাড়িতে আছে। কবে গিয়েছে তা তো আমি তো না এখানে বলতে পারছি না, এখন আসলাম আমি। না না, ওসব কোনোদিন করেনি, কেরালাতেই থাকতো। জানি না ওসব আমি কি করে বলবো, ওসব বলতে পারছি না। শুনলাম 3 জন মারা গিয়েছে। কে কে চিনি না, ভাই আর আরেকজন সাথে ছিল, ওদের দুজনকে আমি চিনি না। হ্যাঁ 3 জন তাই শুনেছি। হ্যাঁ আমার ভাই মামুন মোল্লা। বলতে পারছি না, আমি কিছু বলতে পারবো না। না না জানি না, কেউ জানি না। হ্যাঁ আমি খবর পাই এখনই আসলাম।
আমার স্বামী।
আপনার স্বামী কি খবর পেলেন রাত্রিবেলা?
এই 12টার দিকে পুলিশ এসেছিল বাড়িতে, দিয়ে মুস্তাকিনের খোঁজ করছিল। দিয়ে পরে শুনলাম ওখানে যে বম লেগেছে, তাই শুনলাম।
তারপর বাড়ি থেকে কখন বেরিয়ে গেছিল?
7টার সময়।
আপনারা জানতেন না?
7টার সময়। কি কিছু বলে গেছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে বললো যে এক আধ ঘন্টা বাইরে থাকবো, তাই বলে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
তারপর কি খবর পেলেন?
দিয়ে পরে আমি একবার ফোন করলাম, দিয়ে বললো আসছি বাড়িতে, তাই বললো। দিয়ে তার আসেনি, দিয়ে পুলিশ এসেছিলো বাড়িতে, তারপরে শুনতে পেলাম।
তারপরে বোমা ফেটে মারা গেছিল শুনে।
ও বোমা বাঁধার কাজ কি আগে থেকে করতো?
না, কোনোদিনই বোমা বাঁধার কাজ করে না।
না স্যার,
করে না।
না।
কোনোদিন ওই কাজ করে না।
কালকে তাহলে কারোর সঙ্গে ডেকে নিয়ে গেছিল কেউ এটা?
ওই কে ফোন করে ডেকেছিল, বললো যে আসছি, এক আধ ঘন্টা দেরি হবে, তাই বলে।
ও তো ফোন করলো তাই গেলছে।
তাহলে কি টাকার বিনিময়ে গেছিল বোমা বাঁধতে এমনটা?
কোনোদিন না টাকার বিনিময়
না না, বোমা বাঁধতে জানে না।
বলছি এটা কি তাহলে কি বোমা বাঁধতে কি কি মারা গেছে না কিছু মনে
ও আর জানে না গো।
না না, বোমা
করছে?
তাহলে কেউ কি তাদেরকে মেরেছিল বোমা?
কোনোদিন বাঁধে না। কিন্তু কে ফোন করেছিল মোবাইলে, যখন বাড়িতে ছিল তখন ফোন করেছিল।
আমি তো
ডেকেছিল ফোন করে। আপনার স্বামীর নামে এর আগে কতদিন আগে কেস ছিল তো?
এই তো 3 মাস হলো এসছে।
জামিন হয়ে এসছে।
হ্যাঁ, এনডিপিএস কেস ছিল।
এনডিপিএস কেস ছিল তো?
দিয়ে তো এনডিপিএস কেস করে আসে, তার এবার আসে আর কিছু করে না, বাড়িতে তো কৃষি কাজ করে। দিয়ে কে ফোন করে ডেকেছে, দিয়ে গেছে।
বেটা শুধু ঘরে থাক।
পাচারকে কেন্দ্র করে কারোর সঙ্গে কোনো ঝামেলা ছিল নাকি?
আমি জানি না।
জানেন না।
কি কাজ করতো আপনার স্বামী?
এখন তো আগে ওই যে এনডিপিএস কেস খেয়ে এসে বাড়িতে এখন ইয়ে করে, আবাদ করে, কৃষি কাজ করে।
কৃষি কাজ করে,
মানে কেস হয়েছিল কি, মানে কোনো জিনিস পাচার টাচার করতে?
এনডিপিএস।
না, বেড়াতে গেছিল না, আমরা বেড়াতে গেছিল, ওখান থেকেই পুলিশে ধরে এনে এনডিপিএস কেস দিয়েছিল।
বেটাকে ধরে নিয়ে গেছিল, ওখান থেকে তুলে নিয়ে যায়।
1.5 বছর ছিল জেলে, দিয়ে 3 মাস হলো আসা।